নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো লেয়ার চিকেন। বাজারে যে লেয়ার মুরগি বিক্রি হয় সেই লেয়ার মুরগিটাই আজ আমি রান্না করব। আর এটা খেতে হয় পুরো দেশি মুরগির মতো। তাহলে দেখুন রেসিপিটি আমি কিভাবে করছি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুগুলোকে নেড়ে খুব ভালো করে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ আলুটাকে আমি এইভাবে নেড়ে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়েছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দালচিনি, লবঙ্গ। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা। এরপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তিনটে কুচানো পেঁয়াজ আমি দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে এই পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন এখানে আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি জয়িত্রী। আপনাদের বাড়িতে যদি জয়িত্রী থাকে তাহলে একটু জয়িত্রী দেবেন। এই যে ছোট দেখছেন লাল, এই যে জয়িত্রী, এটা আমি দিয়েছিলাম। দু টুকরো জয়িত্রী ফুল আমি দিয়েছিলাম। জয়িত্রী দিলে চিকেনের স্বাদটা দেখবেন দারুণ লাগবে। একটা কুচানো টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে আমি একই সঙ্গে ভালো করে ভেজে নেব। ভালো করে টমেটো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর কড়া করে পেঁয়াজটাকে ভাজবো না। এই সময় এখানে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে একটু নেড়ে নেব।
1 মিনিট মতো আমি এইভাবে আদা রসুন কাঁচা লঙ্কাটাকে নেড়ে নিলাম। তারপর এর মধ্যে আমি মিক্সার জার ধোয়া জল দিয়ে দিলাম, কারণ এই সময় গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় লো করে রেখেছি। দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দেব মিট মশলা। 1 স্পুন মতো মিট মশলা আমি এই সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা দিয়ে যতক্ষণ তেল না বেরোয় ততক্ষণ এই মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়েছে। আমি বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দেব চিকেন। এই লেয়ার মুরগি খেতে পুরো দেশি মুরগির মতো হয়। দেখুন এর পেটে ডিম হয়েছে, ডিমগুলো আমি পরে দিয়ে দেব। খুব ভালো করে এই চিকেনটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। যত সুন্দর করে চিকেন কষিয়ে নেবেন চিকেনটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। মশলা কষানো আর চিকেন কষানোর উপরেই রান্নার স্বাদটা হয়, তাই একটু সময় নিয়ে চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নেবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন চিকেন দিয়ে তেল বেরিয়ে গেছে। যতক্ষণ চিকেন দিয়ে তেল না বেরোবে ততক্ষণ আমি কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
ফুটে উঠেছে, এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। এটা কিন্তু দেশি মুরগির মতো রান্না করতে সময় লাগে, তাই আপনারা একটু জল বেশি করে দিয়েই রান্নাটা করবেন আর একটু সময় নিয়েই রান্নাটা করতে হবে। সবশেষে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও একটু সানরাইজের শাহি গরম মশলা আমি দিলাম। দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু মিট মশলা, কারণ আমি আগে দিয়েছি মিট মশলা। হাফ টিস্পুন মতো মিট মশলা আমি আবারও একটু দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দেব। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, শুকনো খোলায় আমি ভেজে গুঁড়ো করে সেটাকে দিলাম। হাফ টিস্পুন মতোই দিলাম, খুব বেশি দিলাম না। ঠিক এইভাবেই আপনারা বাড়িতে চিকেন আনলে বা মটন আনলে বা এই লেয়ার মুরগি আনলে রান্না করে খেয়ে দেখবেন স্বাদটা কতটা ভালো লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।